بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আগের ভিডিওতে আলোচনা করেছিলাম শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাই এর কাসিদার যে ভবিষ্যৎবাণীগুলো বাস্তবতার সাথে মিলে যাচ্ছে তা নিয়ে আলোচনা করেছিলাম। শেষ করেছিলাম ৯ নম্বর প্যারা পর্যন্ত। আর ৯ নম্বর প্যারাতে বলা হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধ সম্পর্কে। আর এই ভিডিওতে আলোচনা শুরু করব ১০ নম্বর প্যারা থেকে। চলুন তাহলে আমরা সামনের প্যারাগুলো থেকে জেনে নেই যে কোন কোন বিষয়গুলো বাস্তবতার সাথে মিলে যাচ্ছে বা মিলে গেছে। ১০ নং প্যারাতে বলা হচ্ছে, এ সমর হবে বহু দেশ জুড়ে অতীব ভয়ঙ্কর, নিহত হইবে এতে ১,৩০,০০,০০০ নারী নর। বলা হচ্ছে এই প্রথম বিশ্বযুদ্ধটিতে অনেকগুলো দেশ এখানে অন্তর্ভুক্ত হবে, এই যুদ্ধে লিপ্ত হবে, আর এই যুদ্ধটা হবে মারাত্মক ভয়ঙ্কর। মানে আগে এরকম ভয়ঙ্কর যুদ্ধ পৃথিবীতে আর হয়নি, এটাই হচ্ছে সেই সবথেকে ভয়ঙ্কর যুদ্ধ। আর সেটাই ছিল তখনকার সময়ের সবথেকে ভয়াবহ যুদ্ধ। আর এই যুদ্ধে বলা হচ্ছে ১,৩০,০০,০০০ নারী নর মারা যাবে। আর এই প্যারাটি বাস্তবতার সাথে একেবারে সম্পূর্ণ মিলে গেছে। ব্রিটিশ সরকারের সংবাদ মাধ্যম অনুযায়ী প্রথম মহাযুদ্ধে ১,৩১,০০,০০০ লোক মারা যায়, যা এই কাসিদার ১০ নম্বর প্যারার সাথে সম্পূর্ণ মিলে গেছে। তারপর ১১ নং প্যারাতে বলা হয়েছে, অতঃপর হবে রণবন্ধের চুক্তি উভয় দেশে, কিন্তু তা হবে ক্ষণভঙ্গুর, টিকিবে না অবশেষে। মানে এখানে বলা হচ্ছে যে প্রথম বিশ্বযুদ্ধটি বন্ধ করার জন্য তারা উভয় দেশ মিলে একটি চুক্তি স্বাক্ষর করেছে। এখানে উভয় দেশ বলতে মিত্র শক্তি আর অক্ষ শক্তিকে বোঝানো হয়েছে, কিন্তু সেই চুক্তিটি বেশি দিন স্থায়ী হবে না, এটা হবে ক্ষণভঙ্গুর। আর এই ১১ নম্বর প্যারাতে যেটা বলা হয়েছে সেটাও বাস্তবতার সাথে সম্পূর্ণ মিলে গেছে। ১৯১৯ সালে প্যারিসের ভার্সাই প্রাসাদে প্রথম মহাযুদ্ধের অবসানের লক্ষ্যে ভার্সাই সন্ধি চুক্তি স্বাক্ষরিত হয়, কিন্তু এই চুক্তিটি বেশি দিন স্থায়ী হয়নি, মাত্র ২১ বছর পর্যন্ত টিকেছিল, যা এই কাসিদার ১১ নম্বর প্যারার সাথে সম্পূর্ণ মিলে গেছে। তারপর ১২ নম্বর প্যারাতে বলা হয়েছে, নীরবে চলিবে মহাসমরের প্রস্তুতি বেসুমার, জিম ও আলিফে লড়াই ঘটিবে বারংবার। মানে এখানে বলা হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধে যে চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, এই চুক্তি তারা স্বাক্ষর করেছে ঠিকই, কিন্তু ভিতরে ভিতরে উভয় দেশ আবার যুদ্ধের প্রস্তুতি নেবে গোপনে গোপনে। বাস্তবে তাই হয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধের চুক্তির পর কিন্তু উভয় দল অক্ষশক্তি মিত্র শক্তি গোপনে গোপনে তারা কিন্তু আবার যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করতেছিল, যা ইতিহাসের বিভিন্ন পাতা থেকে আমরা জানতে পেরেছি। ১৩ নম্বর প্যারাতে বলা হয়েছে, চীন ও জাপানে দুদেশে যখন লিপ্ত থাকিবে যুদ্ধে, নাসারারা তখন রণপ্রস্তুতি চালাবে সংগোপনে।
মানে চীন জাপান যখন যুদ্ধে লিপ্ত হবে তখন নাসারাগণ, এখানে নাসারা বলতে কিন্তু মূলত আমেরিকাকেই বোঝানো হয়েছে, তারাও গোপনে গোপনে যুদ্ধের জন্য রণপ্রস্তুতি গ্রহণ করতে থাকবে। এই 13 নম্বর প্যারাতে যা বলা হয়েছে তাও কিন্তু বাস্তবতার সাথে সম্পূর্ণ মিলে গেছে। চীন জাপানের দ্বিতীয় যে যুদ্ধটি শুরু হয় সেটা হয় 1937 সালে, শেষ হয় 1945 সালে। জাপান যখন পার্ল হারবার আক্রমণ করে এই যুদ্ধে অংশগ্রহণ করে, তারপর থেকে চীন যুদ্ধে অংশগ্রহণ করে। কিন্তু যুদ্ধ চলাকালীন অবস্থায় জাপান চীনের অনেকাংশ এলাকা দখল করে নিয়ে যায়। পরবর্তীতে জাপান যখন আত্মসমর্পণ করে তখন আমেরিকার সহায়তায় আবার জাপানের কাছ থেকে চীন সেই এলাকাগুলো ফেরত পায়, যা এই প্যারার সাথে সম্পূর্ণ মিলে গেছে। তারপর 14 নং প্যারাতে বলা হয়েছে, প্রথম মহাসমরের শেষে 21 বছর পর শুরু হবে ফের আরও ভয়াবহ দ্বিতীয় সমর। মানে বলা হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধের 21 বছর পর আবার ভয়াবহ দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে। আর বাস্তবে কিন্তু তাই হয়েছে। প্রথম মহাযুদ্ধ শুরু হয় 1914 সালে, শেষ হয় 1918 সালের 21শে নভেম্বর। আর দ্বিতীয় মহাযুদ্ধের সূচনা হয় 1939 সালের 3রা সেপ্টেম্বর। এই যুদ্ধের মধ্যবর্তী সময় ছিল প্রায় 21 বছর, যা কাসিদাটির এই প্যারার সাথে একেবারে সম্পূর্ণ মিলে গেছে। তারপর 15 নং প্যারাতে বলা হয়েছে, হিন্দবাসী এই সমরে যদিও সহায়তা দিয়ে যাবে, তার থেকে তারা প্রার্থিত কোনো সুফল নাহিকও পাবে। মানে ভারতীয়রা ব্রিটিশ সরকারের যে প্রদত্ত আশ্বাসের ফলে দ্বিতীয় মহাযুদ্ধে তাদেরকে সহায়তা করেছিল, কিন্তু যুদ্ধের পর ব্রিটিশ সরকার তার একটাও পালন করেন নাই। মানে যে ওয়াদা ব্রিটিশরা করেছিল তার একটাও যুদ্ধের পর পালন করেন নাই। তারপর 16 নং প্যারাতে বলা হয়েছে, বিজ্ঞানীগণ এ লড়াইকালে অতিশয় আধুনিক করিবে তৈয়ার অতি ভয়াবহ হাতিয়ার আণবিক। মানে এই দ্বিতীয় মহাযুদ্ধে বিজ্ঞানীগণ এক ভয়াবহ অস্ত্র তৈরি করবে, যার নাম হচ্ছে পারমাণবিক অস্ত্র, যেটা কিন্তু এই কবিতার মধ্যে আলোতে বকর শব্দ দ্বারা উল্লেখ করা হয়েছে। আর এই আলোতে বকরের অর্থ করেছেন অনুবাদকারী আণবিক অস্ত্র, মানে পারমাণবিক অস্ত্রের মাধ্যমে। আর বাস্তবে কিন্তু তাই হয়েছিল। আমেরিকা 1945 সালে প্রথম অ্যাটম বোম তৈরি করতে সক্ষম হয়। আর 1945 সালে কিন্তু জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে দুটি বম নিক্ষেপ করে, যার ফলে কিন্তু জাপান আত্মসমর্পণ করতে বাধ্য হয়। আর এই প্যারাতে কিন্তু এটাই বলা হয়েছে যে অতিশয় আণবিক অস্ত্র তৈরি করবে দ্বিতীয় মহাযুদ্ধে বিজ্ঞানীগণ, আর বাস্তবের সাথে তা একেবারে পরিপূর্ণ মিলে গেছে। মানে পারমাণবিক অস্ত্র প্রথম তৈরি হয়েছিল 1945 সালে, আর এই 45 সালে ব্যবহার করা হয়েছিল। তারপর 17 নং প্যারাতে বলা হয়েছে, গায়েবী ধ্বনির যন্ত্র বানাবে নিকট আসিবে দূরে, প্রাচ্যে বসেও শুনিতে পাইবে প্রতীচীর গান সুর।
মানে সেই সময় বিজ্ঞানীগণ এমন এক আধুনিক যন্ত্র তৈরি করবে যার মাধ্যমে বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তের কথা বলা যাবে, মানে দূরবর্তী জিনিস নিকটে হয়ে যাবে। যেমন টেলিভিশন, তারপরে হচ্ছে ইন্টারনেট, মোবাইল ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো মানুষের দূরবর্তী জিনিসকে কাছে করে দিয়েছে, যা ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মানে এই আধুনিকতার উন্নতির কারণে পৃথিবী এখন হাতের মুঠার মধ্যে চলে এসেছে, যা এই পংক্তির সাথে একেবারে পরিপূর্ণ মিলে গেছে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই কাসিদার মধ্যে যেই অংশগুলো বাস্তবতার সাথে মিলে গেছে তা আমি ধারাবাহিকভাবে পর্ব আকারে সবগুলি উল্লেখ করব ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানেই শেষ করলাম, বাকি আলোচনা সামনের ভিডিওতে করব। তো এই পর্যন্ত আল্লাহ তাআলার রহমতে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।